Assalamu Alaikum everyone and welcome back to my channel. আমরা বেশ কিছুদিন বাসায় ছিলাম‌না, তো আজকে বাসায় ফিরছি আলহামদুলিল্লাহ। তো বাসায় এসে আমাদের খাওয়ার সময় হয়ে গিয়েছিল অ্যান্ড তাড়াহুড়া করে আমরা ভাত বসিয়ে দিয়েছি অ্যান্ড আলু ভর্তার জন্য আলু সিদ্ধ। মানে বাসায় এসে তাড়াহুড়ার মধ্যে যে রান্নাটা সবচেয়ে তাড়াতাড়ি করা যায় সেটা হচ্ছে আলু ভর্তা। এটা আমরা অনেকেই করে থাকি যখনই আমাদের একটু তাড়াহুড়া থাকে বা কোথাও থেকে আসি। তো এদিকে আমি আলু ভর্তা বসিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হচ্ছে, আর আমি এদিকে পেঁয়াজ মরিচ মেখে রাখছি। তো ভাতও হয়ে গিয়েছে, সাথে সাথে আলু সিদ্ধটাও হয়ে গিয়েছে অনেক সহজ উপায়ে। তো আলুগুলা আমি এখন ভর্তা করে নিব। অনেক গরম ছিল, যার কারণে আমি কাঁটা চামচ দিয়ে একটা একটা করে নিচ্ছিলাম, আবার কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছিলাম, যেহেতু অনেক গরম আর অপেক্ষা ঠান্ডা করার মতো অপেক্ষায় ছিলাম‌না। তো আবার ভর্তাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। আর ছিল গরম গরম ভাত, আর সাথে ছিল বুটের ডাল দিয়ে গরুর মাংস, সেটা আমরা হচ্ছে নিয়ে এসেছিলাম, তো সেটাও নিয়ে নিলাম। অ্যান্ড আলু ভর্তা। আলহামদুলিল্লাহ, তাড়াহুড়ার মধ্যেও যে এত ভালো খাবার আল্লাহ রিজিকে রেখেছে, এটাই অনেক অনেক শুকরিয়া আল্লাহ তাআলার কাছে। আর এদিকে রাত্রেবেলা বসে বসে চিপস খাচ্ছিলাম। তো যেহেতু আজকে জার্নি করে এসেছি, ভিডিওতে এতটা বড় বানাতে পারিনি, তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরের ভ্লগে আপনার সাথে দেখা হবে। Allah Hafiz.